আগামী 12 তারিখে নির্বাচন হচ্ছে বাংলাদেশে। অনেক দিন পর একটা সুষ্ঠু অবাধ নির্বাচনের আশায় আমরা আছি। বিগত তিনটি নির্বাচন 2014, 2018, 2024 নির্বাচনের নামে একটা ছেলে খেলা হয়েছে। যারা ক্ষমতায় ছিল তারাই ক্ষমতায় ঘুরে ফিরে থেকেছে। এই রকম নির্বাচন যেন না হয় এবং যে অত্যাচার নির্যাতন হয়েছে, গুম খুন হয়েছে, তার বিরুদ্ধে ছাত্র সমাজের ডাকে আমরা সবাই রাস্তায় নেমেছিলাম। আমরা অনেক রক্তের বিনিময়ে আমরা এই নির্বাচন পেয়েছি। এই মিরপুরে অনেক ভাই মায়ের বুক খালি হয়েছে। এখানে 10 নম্বর গোলচক্করে হাজার হাজার মানুষ অবরোধ করেছে। সেইখানে পুলিশ বাহিনী এবং প্রাইভেট গুন্ডা বাহিনী গুলি করে মানুষকে হত্যা করেছে। সেই রক্তের বিনিময়ে আমরা এই দেশে শান্তি চাই। ভোটের মাধ্যমে যেন এই সরকার পরিবর্তন হয়। কেউ যেন একবার ক্ষমতায় এসে সারা জীবন ক্ষমতায় থাকার খোয়াব না দেখে, স্বপ্ন না দেখে, সেই স্বপ্নের জন্য আমাদের দেশের মানুষ রক্ত দিয়েছে। বন্ধুগণ, ভোট এসছে, অনেকেই আজকে ভোট চাচ্ছেন। আপনাদেরকে দেখে শুনে ভোট দিতে হবে। মার্কা দেখে যদি জোয়ারে ভোট দেন, তাহলে গত সরকারের মতো বা তার আগের সরকারের মতো আমরা এই দেশে শান্তি পাব না, গণতন্ত্র পাব না। তারা একচেটিয়া সংসদ দখল করে যা খুশি আইন পাশ করবে, যা খুশি করবে। কাজেই আপনারা যোগ্য প্রার্থী দেখে, যোগ্য দল দেখে, যোগ্য নেতা দেখে আপনারা ভোট দেবেন, যেন তারা সংসদে গিয়ে সরকারের বিরুদ্ধে একটা শক্তিশালী বিরোধী কণ্ঠ হিসাবে, বিরোধী দলীয় নেতা হিসাবে আপনাদের স্বার্থ তুলে ধরে। একচেটিয়া যারা করবে তার বিরুদ্ধে সংসদের ভেতরে প্রতিবাদ করতে পারে।